কই রে বাবা সায়ন, কোথায় গেলি? একটু শুনে যা তো।
হ্যাঁ বাবা, বলো কি হয়েছে?
আমি এখন মাঠে যাচ্ছি, তুই একটু পরে খাবার নিয়ে মাঠে আসিস।
ঠিক আছে বাবা, আমি একটু পরেই নিয়ে যাচ্ছি।
কী রে হারু, এখন কি আর কেউ কচু শাক চাষ করে? এখন আর কি কেউ কচু শাক কিনে খায় নাকি? তার থেকে ভালো মাঠে অন্য কিছু চাষ করতিস।
একবার করেই দেখি না কি হয়।
ঠিক আছে, দেখ তাহলে আমি নিজের কাজ করি।
মা আজ দুপুরে বাড়িতে খেতে যেতে বলেছে।
ঠিক আছে, কি আর করা যাবে, যেতেই হবে তাহলে। দুপুর তো হলো, যাই বাড়ির দিকে যাই। গিন্নি আবার দুপুরে বাড়িতে যেতে বলেছে। গিন্নি, তুমি তাহলে ভাত বাড়ো, আমি পুকুর থেকে ডুব দিয়ে আসি।
আহ, দুপুরের খাবারটা একটু বেশি হয়ে গেল। আজ আর একটু বিশ্রাম না নিলে হবেই না।
কি গো গণেশ দা, বাড়িতে আছো নাকি?
আরে কাকু, তুমি? আসো আসো, বসো।
আরে না না, বসবো না। তোমার বাবা কোথায়?
বাবা ঘরে শুয়ে আছে, দাঁড়াও আমি ডেকে দিচ্ছি।
কে, হারু নাকি?
হ্যাঁ গণেশ দা, দুপুরের পরে তো আর মাঠে গেলে না, তাই খোঁজ নিতে আসলাম।
আরে না না, শরীর খারাপ না, আজ দুপুরে খাওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আর মাঠে যাইনি।
ও, এই ব্যাপার, আচ্ছা আচ্ছা।
তুই কি এখন মাঠে যাচ্ছিস?
না, ঠিক মাঠে না, একটু বাজারে চা খেতে যেতাম।
চল তাহলে, আমি একটু চা খেয়েও আসি, আর ক্ষেতের ফসলগুলোও দেখা হয়ে যাবে।
যাবে? চলো তাহলে। ঠিক আছে গণেশ দা, চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
ঠিক আছে, তুই যা, আমি একটু পরে আসছি। এই যা, হঠাৎ করে আকাশে মেঘ করে এলো যে, যাই বাড়ির দিকে যাই। এই যা, বৃষ্টি শুরু হয়ে গেল, মনে হচ্ছে আর থামবে না। যাই, একটা কচু পাতা তুলে বাড়ি যাই।
এসেছো তুমি? আমি তোমার কথাই ভাবছিলাম। কতবার বলি বাড়ি থেকে যাওয়ার সময় ছাতাটা নিয়ে যাবে, একে বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসতে পারে। আমার কথাটা আর কানে নেবে?
আরে না গো, আকাশ তো পরিষ্কার ছিল বাড়ি থেকে বেরোনোর সময়।
জন্যই তো বলে গরিবের কথা বাসি হলেও সত্যি হয়। এসো এসো, বৃষ্টিতে আর না ভিজে ঘরে এসো। তুমি যে কচু পাতাটা মাথায় দিয়ে এলে, তা কোথায় পেলে বলো তো?
ওই কচু গাছটা তো আমি হারুর ক্ষেত থেকে তুলে এনেছি।
ও তাই নাকি? তাহলে কাল ওখান থেকে আমাকে কিছু শাক এনে দিও তো।
আচ্ছা সে দেখা যাবে, এখন ভাত দাও তো দেখি।
সকাল তো হয়ে গেল, যাও কচু শাক নিয়ে আসো। এরপর আবার রান্নাটাও তো করতে হবে নাকি?
কচু শাক আবার মানুষে খায় নাকি? ওটা তো গরু ছাগলেও খায় না। তা আমি বরং তোমাকে পুঁই শাক এনে দিই।
থাক, আমার পুঁই শাক লাগবে না, আমার কচুর শাকই লাগবে। তুমি তাড়াতাড়ি কচুর শাকটা এনে দাও তো দেখি। আমি সেই কখন পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, তুমি এনে দিলে আমি রান্না করব।
কচু শাক খাবার কথা ভাবলেই আমার গা হাত পা চুলকাতে শুরু করে।
আমি কিছু জানি না, তুমি না খেলে না খেও, আমার খেতে ইচ্ছা করেছে, আমার জন্য নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, থামলে এনে দেবো। হারুকে তো দেখছি না, ওকে না জানিয়ে ওর ক্ষেত থেকে কচু শাক নেওয়াটা ঠিক হবে না। যাক ভালোই হলো, আমাকে আর কচু শাক খেতে হবে না, আর গিন্নিকে একটা ঠিকঠাক অজুহাতও দেয়া যাবে। তার চেয়ে বরং আমি বাজারে যাই, গিন্নি মাছ খেতেও তো ভালোবাসে, নিয়ে গেলে আর রাগ করবে না।
কই গো গিন্নি, কোথায় গেলে? এই দেখো তোমার জন্য কি এনেছি।
আবার কি আনলে গো?
তোমার জন্য বাজার থেকে তোমার প্রিয় চিংড়ি মাছ এনেছি।
ও তাই নাকি? বাহ, খুব ভালো হলো। তাহলে আজ জমিয়ে কচুর শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব।
কচু শাক? কি বলো, কচু শাক তো আমি আনিনি।
তুমি না আনলেও হারু ঠাকুরপো আজ তার ক্ষেতের কচুর শাক দিয়ে গিয়েছে। ওর নাকি বাজারে কচুর শাক বিক্রি করে খুব লাভ হয়েছে।
না, এই কচু শাক আমার পিছন ছাড়লো না। ঠিক আছে, তুমি যা খুশি করো, আমি ডুব দিয়ে আসি। বাহ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তো। কচু শাক রান্না করলে এত সুন্দর গন্ধ বেরোয়।
কই গো, ভাত দিয়েছি, খেতে এসো। আজ একটু আমার কথায় কচুর শাক খেয়েই দেখো না।
এতবার করে বলছো যখন, দাও তাহলে অল্প একটু। বাহ, খুব সুন্দর রান্না হয়েছে তো। এত সুন্দর হয় কচু শাক?
হয়, ঠিক করে রান্না করতে পারলে সবই খেতে ভালো হয়।
আহ গিন্নি, তুমি যা রান্না করেছো, এবার থেকে কচু শাকই আমার প্রিয় খাবার হয়ে গেল।